আমরা অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা পা দেওয়ার সুন্নাত অবগত নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরার সময় প্রথমে ডান পা, তারপর বাম পা, খোলার সময় প্রথম বাম পা, এরপর ডান পা খুলতেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে এখানে হাদিস বর্ণিত, যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ডান পায়ে আগে চপ্পল পরতেন এবং খোলার সময় বা পায়ের চপ্পল আগে খুলতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, চপ্পল পরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পা থেকে শুরু করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চপ্পল খোলার সময় পা ফা থেকে শুরু করতেন। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আমরাও আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জুতা পরিধান করার সময় প্রথমে ডান পা, এরপর বাম পা, খোলার সময় প্রথমে বাম পা, এরপর ডান পা। প্রতিটি কাজ ডান দিক থেকে ডানের মাধ্যমে করা সুন্নাত।